দিনের বেলা তো গ্যাস একটু প্রবলেম করেই, মানে হচ্ছে ঠিক দুপুরবেলা গ্যাস থাকে না বললেই চলে চুলায়। তা আমরা যেটা প্ল্যান করলাম রাতে একটু বেশি বেশি পরিমাণে রান্না করব, আর সেটা হচ্ছে আমরা তিনটা বেলায় ভাগ ভাগ করে খাবো। তাহলে কি হবে যে আমাদের কাজে কোনো প্রেশার হবে না। তাছাড়া আমরা বাসায় অনেক মানুষজন, তো বেশি মানুষজন থাকলে যেটা হয়, যেটাই রান্না করি সেটাই খুব মজা করে খাওয়া হয়। তা আমি এখানে লতি, কচু, লাউ, লাউয়ের খোসা ভাজি, আবার হচ্ছে একটা ইলিশ মাছ ভাজি, সব কিছুই রেডি করতেছি আমাদের পুরো একটা দিনের জন্য। তা আমার আজকের লতি রান্নাটা একটু বেশি স্পেশাল, আর স্পেশাল হওয়ার কারণ হচ্ছে একটা, সেটা হচ্ছে এটা আমাদের বাড়ি থেকে আনা লতি, মানে একদম আমাদের বাড়ির গাছ থেকে খুঁজে খুঁজে আনা লতি। আর তার সাথে আমি দিয়েছি একদম বড় বড় সাইজের চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো আম্মা নিয়ে আসছে নিহালের জন্য, তা আমি নিহালকে দেবো না বলছি, যেগুলো দিয়ে আজকে আমি লতিটা রান্না করব। এত বড় বড় চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করলে আমার খাওয়ার সাথে দেখতেই বেশি ভালো লাগে। তারপরে আমার হচ্ছে কচু ইলিশটাও প্রায় হয়ে গেছে। এরপর একটা আস্ত ইলিশ পুরোটাই ভাজি করব। আমার কেন জানি না ইলিশ মাছ ভাজি খেতে খুব মন চাইছিল। একটা ইলিশ তো অলরেডি রান্না হয়েছে, কিন্তু এর মধ্যে আমার মন চাইছিল যে ইলিশ মাছ ভাজি দিয়ে ভাত খাবো। আর এটা লোভনীয় কালার দেখার পরে সবারই একটা একটা দাবি অলরেডি হয়ে গেছে। তো একদম বাড়ির গাছ থেকে একটা লাউ নিয়ে আসছে আম্মা। তো লাউটা খুবই কচি ছিল, চুলাই দেওয়ার সাথে সাথেই গলে গেছে। তা আমি হচ্ছে যেটা করলাম, লাউয়ের খোসাটাও ফেললাম না, সেটাও কুচি কুচি করে নিয়ে সাথে আলু কুচি করে দিয়ে ভেজে ফেললাম। তো এই হচ্ছে আমাদের সারাদিনের রান্না বান্না। Thank you so much.